Station road to Azampur flyover. সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। ট্রাফিক সামনে দেখাবো রাস্তাঘাটে কি জ্যামজটের অবস্থা, সবাই সাথে থাকবেন। উত্তরা আজমপুর থেকে গাজীপুরের রাস্তার দিকে যাইতে প্রচুর জ্যাম আছে রাস্তায়, প্রচুর ট্রাফিক এক একভাবে দাঁড়ায় আছে। আর আমি যে সাইডে ঢাকা থেকে কিশোরগঞ্জ ঢাকামুখো রাস্তা মোটামুটি ফাঁকা আছে। এই রাস্তাটা ইজতেমার সময় প্রচুর জ্যাম ছিল। ইজতেমা হবে এই সপ্তাহ, পরের সপ্তাহ, 14, 15, 16, 16 তারিখ আগে মোনাজাত। টঙ্গী স্টেশন রোড থেকে এয়ারপোর্টে যাইতে রাস্তাটা মোটামুটি ভালোই ক্লিয়ার আছে, কোনো যানজট নাই। এয়ারপোর্টে হালকা মাঝারি জ্যাম আছে। খিলক্ষেত থেকে এয়ারপোর্ট আসার সময় হালকা থেকে মাঝারি ধরনের জ্যাম আছে। সামনে house building, Uttara house building, Mascot plaza, Azampur, এখান থেকে হালকা ধরনের জ্যাম জট সৃষ্টি হচ্ছে। আবদুল্লাপুর ব্রিজের নিচে ব্রিজ একটা ভেঙে যাওয়ার কারণে ব্রিজের উপরে এখন গাড়ি দাঁড়ায়, এখান থেকে লোকজন ওঠে, যেন ব্রিজের উপর এখন স্ট্যান্ড, বাস স্ট্যান্ড হয়ে গেছে ব্রিজের উপরে। ব্রিজ ভাঙতে 2 মাস, প্রায় 2 মাস হয়ে যাওয়ার মতন হয়েছে, এখনো ব্রিজ ঠিক করে না।
আজমপুর ফ্লাইওভার পর্যন্ত রাস্তা ক্লিয়ারই আছে। ফ্লাইওভার আজমপুর উত্তরা থানার সামনে থেকে হালকা ধরনের হালকা জ্যাম সৃষ্টি হয়েছে। এখন আবার রাস্তা মোটামুটি ফাঁকা আছে। আজকে উত্তরার ভিতরেই থাকবো। জসীমউদ্দিন থেকে উত্তরা জসীমউদ্দিন রোড থেকে ইউটার্ন করব। এদিকে আর কোথাও ইউটার্ন নাই। আজমপুর স্টেশন রোড থেকে আসার সময় ফেলে ব্রিজ দিয়ে আসলে আপনার জসীমউদ্দিন ছাড়া আর কোথাও ইউটার্ন নাই। জসীমউদ্দিন পরে আছে আবার কাওলার, এখানে কাওলা পার হয়ে তারপরে খিলক্ষেত কুড়িল বিশ্ব রোডে ফ্লাইওভার দিয়ে ইউটার্ন। তো আমার এত না ঘুরে আমি সুন্দরভাবে জসীমউদ্দিন দিয়ে ইউটার্ন করি। আজকে রাস্তা যথেষ্ট পরিমাণ ফাঁকা আছে। বৃহস্পতিবার হিসেবে জ্যাম থাকার কথা, জ্যামটা বেশি অংশে বাদে বৃহস্পতিবার হিসেবে সন্ধ্যার পরে। জসীমউদ্দিন থেকে ইউটার্ন নিয়ে আজমপুরের উদ্দেশ্যে যাচ্ছি। সামনে রাজলক্ষ্মী মার্কেট, নায়ক রাজ্জাকের সাহেবের মার্কেট হাতের বামে। ঢাকা শহরে চললে হালকা পাতলা জ্যাম না পাইলে এটা ঢাকা শহর বলে না।
রাজলক্ষ্মী ফ্লাইওভার পার হলাম, সামনে আজমপুর ফ্লাইওভার। সাধারণভাবে ওই যে রাস্তাঘাট হরেন দিলেও মানুষের কানে যেন পৌঁছায় না। ট্রাফিক সমস্যার বাংলাদেশ, ঢাকা। আমি আবু সাদাত আপনাদের সাথেই আছি। এখানে একটা গাড়িটা পার্কিং করব। না, এইবারই করি। এত তাড়াতাড়ি চলে আসবে ভাবি নাই। রাস্তাঘাট জ্যামজট না থাকার কারণে খুব তাড়াতাড়ি আবার স্থানে চলে এসেছি। এখানে একটা হাসপাতাল আছে, মনে হয় চাইনিজদের RMC হাসপাতাল লিমিটেড।
সকলকে অভিনন্দন ও ভালোবাসা। সামনের থেকে কথা বলতে পারি না, সব সময়ের জন্য পিছনে ক্যামেরা দিয়ে রাখা লাগে। গাড়ির ভিতর লোকজন থাকে, যাত্রী থাকে, এই জন্য কথা বলতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। সকলে কেমন আছেন? আমি মানুষের একটু চেষ্টা করি মানুষের রাস্তাঘাট নিয়ে একটু আলোচনা করার জন্য। রাস্তাঘাট যেহেতু ড্রাইভার আমি গাড়ি চালাই, সেই হিসাবে আমি মনে করি রাস্তাঘাট ট্রাফিক কেমন আছে মানুষজন একটু বুঝুক, জানুক, এটা দরকার আছে। দেখ, আজকে আর বেশি সময় থাকবো না, এই পর্যন্ত। সকলের দোয়া ভালোবাসা চাই, সকলে একটু দোয়া করবেন। আমি এই সম্পর্কে কিছু বুঝেন একজনের কাছে দেখে নিছি কীভাবে কী করা লাগে। নতুন নতুন একটু ভুল হবেই, সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।